আমাদের গন্তব্য স্থানে পৌঁছাইতে পারি নাই। তারপরে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি মহান রবের নিকট, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সহি সালামতে নিয়ে আসছেন এবং মাগরিবের নামাজের পর আমাদেরকে আবার সহি সালামতে গন্তব্য স্থানে যেন নিয়ে যায়। আমরা মালিকের কাছে সেই দোয়া এবং শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলি আমিন। প্রিয় ছাত্র ভাইয়েরা, আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ Sharonkhola উপজেলা শাখার উপজেলা কমিটির পক্ষ থেকে। তো প্রিয় ভাই, বক্তৃতা বা ভাষণ দেওয়ার মতন সময় বা সিচুয়েশন এটা না, কিন্তু আমাদের এখানে অনেকেই আমাদের নতুন ভাইরা আসছেন, তাদের উদ্দেশ্যে দুই একখানা কথা, বিশেষ করে যারা নতুন তাদের ক্ষেত্রে কিছু দুই একটা কথাবার্তা। আমরা আজকে এই বাসে আসছি এবং বাগেরহাটে আসছি, কি কি কারণে আসছি এবং কোন উদ্দেশ্যে আসছি কেউ কি অজানা আছে এখানে ভাই? আমরা কোন ব্যানারে আসছি তা কি কেউ বলতে পারেন? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা বাগেরহাট আসছি, ব্যানার হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কি, এর কাজ কি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কি চায়, আদৌ কিন্তু আমরা এটা অনেকেই জানি না, তাই না ভাই? যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কি, আমরা তো আসলাম বাগেরহাট একটা প্রোগ্রামের উদ্দেশ্যে আসছি, যতটুকু পেয়েছি, কিন্তু আমার প্রশ্ন এইটা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কি? আমি যদি বলতে যাই, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত বাস্তবায়ন করার একটি কাফেলা। আমি যদি বলি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কি, তাহলে আমি আমার ভাষায় বলি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নববী আদর্শ, এই আদর্শ প্রতিষ্ঠা করার একটি কাফেলার নামই হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। প্রিয় ছাত্র ভাইরা, তো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কি, এই পরিচয়টা আমরা পেয়েছি। নতুন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কি, এই পরিচয় কি আমরা পেয়েছি ভাই? যে এক কথায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নির্দেশিত আদর্শ, নববীর আদর্শে আদর্শিত হয়ে একজন নববীওয়ালা আদর্শিক সৈনিক হয়ে এই জমিনে ইসলামী হুকুমত বাস্তবায়ন করার নামই হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। কথা ঠিক না?
আপনি দেখবেন ভাই, আমরা কথা না বলি, আপনারা দেখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে একদম ওয়ার্ড পর্যন্ত একজন সভাপতি, কারো ভিতরে একটা সুন্নতের আমলের ঘাটতি আছে কিনা আগে দেখবেন। যদি সুন্নতের আমল ঘাটতি দেখাইতে পারেন, ওই দিন কারা থেকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ করব না। আলহামদুলিল্লাহ আমরা দেখেছি একদম কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে ওয়ার্ড সভাপতি পর্যন্ত কারো সুন্নতের আমলের ঘাটতি নেই ইনশাআল্লাহ। তো নিশ্চয় কি আমরা বলতে পারি না যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ অবশ্যই নববিয়াল আদর্শিক সংগঠন? ভাই খেয়াল করি আমরা। তো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কি, এই পরিচয় তো আমরা পেয়েছি নাকি? এবার আসেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কাজ কি? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কাজ হচ্ছে বাংলাদেশ না শুধু টোটাল পৃথিবী জুড়ে যত প্রকার জাহেলিয়াত আছে, যত প্রকার অন্যায় আছে, যত প্রকার আপনার গিয়ে হচ্ছে মূর্খতামি আছে, সব কিছুকে বিলুপ্ত করিয়া কোরআনকে এই জমিনে ভূখণ্ডে প্রতিষ্ঠা করবে, প্রতিষ্ঠা করতে চায় কে? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। প্রিয় ভাই, কথা কি বুঝতে কষ্ট হয় আপনাদের? বুঝতে কষ্ট হলে বলবেন। তো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কাজ কি কেউ বলতে পারবেন? জাহেলিয়াতের আধিপত্যের অবসান ঘটাইতে চায়। কি চায় ভাই? জাহেলিয়াতের আধিপত্যের অবসান ঘটাইতে চায়। জাহেলিয়াত কি কেউ কি বলতে পারেন? জাহেলিয়াত কি?
অন্ধকার,
দেখেন, জাহেলিয়াত কি,
অন্ধকার যুগ।
আমরা যখন ইতিহাস বই পড়ি, খেয়াল করি জাহেলিয়াত কি এটাকে বুঝেন। আমরা ইতিহাস যে বই আছে আমাদের সকলের ক্লাসে, অথবা আমরা এতটুকু জানি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুগে অবতরণ করেছিলেন ওই যুগটার নাম কি ছিল ভাই? আইয়ামে জাহেলিয়াত। আসলে কি সেই যুগটা জাহেলিয়াতে ভরপুর ছিল? জাহেলিয়াত কি মূর্খতার যুগ, তাই না? কিন্তু ওই যুগে কি কেউ মূর্খ ছিল? আবু জাহাল, তার নাম কি ছিল?
আবুল হাকাম,
আবুল হেকাম, যে জ্ঞানীদের পিতা ছিল, কিন্তু তার নাম কি হয়ে গেল? আবু জাহাল, অর্থাৎ মূর্খতা, মূর্খের পিতা।
আবু জাহাল,
তো আমরা এখান থেকে জানলাম শিক্ষা দীক্ষায় পাণ্ডিত্য অর্জন করলে সে কি শিক্ষিত বা হাকিম না, বরঞ্চ আমরা এতটুকুই জানি যার ভিতরে কোরআন সুন্নাহর আমল আছে, কোরআন অনুযায়ী তার জীবনকে সাজাইতে পারে, সমাজকে সাজাতে পারে, সেই হচ্ছে কি ভাই একজন জ্ঞানী মানুষ। কথা ঠিক না? তো দেখেন, বাংলাদেশের গ্রামগঞ্জ থেকে শুরু করে একদম রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত কিন্তু এদেশে দুর্নীতি চলমান। কথা ঠিক নেই? দেখেন, আমরা আওয়ামী শাসনের সময় দেখেছিলাম যে আওয়ামী শাসনরা তারা বাথরুমের টিন আর বাস পর্যন্ত কিন্তু সাধারণ জনগণ পায় নাই, তারা তারা মেম্বার চেয়ারম্যান ভাগ ভাগ করে নিয়ে গেছে। কথা ঠিক না? আমরা দেখছিলাম কি বর্তমান যে পদ্মা সেতু দিয়ে আমরা পার হয়ে যাই, এই পদ্মা সেতুতে বাজেট হয়েছে প্রায় তিরিশ হাজার কোটি টাকা, অথচ খরচ হয়েছে মাত্র পনেরো হাজার কোটি টাকা, প্রায় অর্ধেক মাইনাস। এই অর্ধেক টাকা কারা খাইছে ভাই? ভাই বলতে সমস্যা হয় আপনাদের? অবশ্যই আওয়ামী দুঃশাসন খাইছে। এই যে জাহিলিয়াত, এই যে দুর্নীতি, এই দুর্নীতিগুলোকে বন্ধ করার জন্য, এই জাহিলিয়াতকে জমিন থেকে দূর করার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সর্বদা সব সময় তৈরি থাকে ইনশাআল্লাহ। প্রিয় ছাত্র ভাইরা আমার, তো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কাজ কি ভাই? জাহিলিয়াতের অবসান ঘটানো। কথা ঠিক না? আমি বিশেষ করে নতুন ভাইদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আসছেন কোন কারণে আসছেন, কি উদ্দেশ্যে আসছেন, এইটাকে ভালো করে বুঝেন। বাংলাদেশে তথাকথিত অনেক সংগঠন আছে, দেখবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশো ধর্ষণ করে সেঞ্চুরি কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ করে নাই, করেছিল ওই তথাকথিত তৎকালীন সময় ছাত্র সংগঠন। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছিলাম কিছুদিন আগের ঘটনা, আওয়ামী সরকার থাকাকালীন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে স্বামীকে আটকাইয়া স্ত্রীকে ধর্ষণ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ করে নাই, করেছিল কিন্তু তৎকালীন সরকারের ছাত্র সংগঠনরা। প্রিয় ভাইরা আমার, তো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কি চায়? এই যে সকল জাহেলিয়াত, এই যে যত দুর্নীতি আছে, এদেশের যে মানুষের মৌলিক চাহিদা, এইগুলোকে তাদের কাছে ফিরাই দিতে চায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। কথা ঠিক কিনা ভাই? তো প্রিয় ভাই, যারা আমাদের নতুন ভাইরা আসছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কি এর পরিচয় কি পাইছেন ভাই? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কি কাজ তাকে পাইছেন আপনারা? আশা রাখি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নিশ্চয়ই একটা হক সংগঠন, এতে কোনো সন্দেহ নাই। সন্দেহ আসেনি ভাই?
দেখেন, কিছু কথা আছে, আমরা জানলাগুলো আটকাই দিই, জানলাগুলো আটকাই দেন, জানলাগুলো আটকাই দেন, আমরা কিছু কথা বলি, জানলা আটকাই দেন। দেখেন, আমি বন্ধ রাখি, আমি মুখ।